তো অন্য বাঙালিরা যদি না করে থাকে, তাহলে পরে এই আমাদের যে বাংলাদেশের ভূখণ্ডের যে বাঙালি আমরা আছি, তাহলে আমরাই তো হলাম মূল এবং অরিজিনাল বাঙালি। কিন্তু সেখানেও আমাদেরকে বঞ্চিত করার চেষ্টা করা হয়েছে। পার্শ্ববর্তী দেশের কথা বলছি। এই সমস্ত পরিস্থিতিকে ফেস করার জন্য লড়াই করতে হয়েছে। কারা লড়াই করেছে? রাজনীতিবিদরা লড়াই করেছেন, ছাত্ররা লড়াই করেছেন, জনতারা লড়াই করেছেন। আজকে যে মুক্তিযুদ্ধ হয়েছে, মুক্তিযুদ্ধের সর্বশ্রেণীর সব জায়গার মানুষ লড়াই করেছে। তার মধ্যে ডেফিনেটলি সংস্কৃতির সঙ্গে যারা জড়িত তারা একটা অন্যতম ভূমিকা পালন করেছে। সেই সময়ে স্বাধীন বাংলা বেতার কেন্দ্র একটা ছিল। স্বাধীন বাংলা বেতার কেন্দ্র যারা সিনিয়র তারা হয়তো অনেকে শুনে থাকতে পারেন মুক্তিযুদ্ধের সময়। তখন তো এরকম হাতে স্মার্টফোন ছিল না, ইউটিউব ছিল না, ফেসবুক ছিল না। কানেক্টিভিটির জন্য একমাত্র অবলম্বন ছিল রেডিও। সেই রেডিওতেও আমরা রাত্রেবেলা যখন শুনতাম, সেই অনুষ্ঠান শোনার জন্য কারফিউর ভিতরে, অন্ধকারের ভিতরে আস্তে আস্তে করে দিয়ে কানের মধ্যে রেডিওতে সংবাদ প্রচার হতো। সেই সময়ে কোন যুদ্ধক্ষেত্রে কি হচ্ছে সেগুলো প্রচার হতো। সেই রেডিওতে রাজনীতিবিদদেরকে ছাড়িয়ে একজন সৈনিক, তিনি কালুরঘাট বেতার কেন্দ্র, যেটার নাম শোনেন, বেতার কেন্দ্র মানে রেডিও স্টেশন, একটা ট্রান্সমিট করার জন্য একটা মাইক্রোফোন। এখানে যেরকম আমরা বক্তব্য দিলে পরে মাইক থাকে, মাইকে আওয়াজটা যায়, ট্রান্সমিট হয়। এক্স্যাক্টলি রেডিওতে সেই ট্রান্সমিটটা করতো একটা সার্টেন রেডিয়াস। এখানে আপনি কথা বলবেন, মোবাইলে যেমন আমরা কথা বলি। সেই স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের আগে কালুরঘাট বেতার কেন্দ্র থেকে আমাদের সর্বজন আদরের এবং যত মানুষ যত মানুষের বিরুদ্ধে কথা বলুক না কেন, আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সম্পর্কে একটিও নেগেটিভ কথা আজ পর্যন্ত কোন প্রজন্ম ওই প্রজন্ম থেকে প্রজন্ম তলে কিন্তু কেউ বলতে পারছে না। সেই লোকের আদর্শে আমরা আজকে রাজনীতি করি। কেন? উনি ন্যায়ের পক্ষে ছিলেন, উনি উন্নয়নের পক্ষে ছিলেন, উনি কখনোই নিজের জন্য, নিজের স্বার্থের জন্য উনি কিছু করেননি। যেটা সহ্য করতে না পারাতে আন্তর্জাতিক চক্রান্তের কারণে তাকে হত্যা করা হয়েছে, তিনি শহীদ হয়েছেন।
একদিন একটা আলোচনা আমি শুনছিলাম প্রেস ক্লাবে, একজন বলছিলেন যে শহীদ জিয়ার মাজারের দিকে চোখ দিবেন না, ওটা আপনারা কিছুই করতে পারবেন না। কারণ পৃথিবীতে যখন আমাদের শেষ হয়ে যাবে যখন পৃথিবী, তখন সব শেষ যেটা হবে সেটা হলো মক্কা শরীফ, আরে কাবা শরীফের ওখানে মক্কায়, সেখানে যে গাছের ওখানে নিচে সবাই, সেটা হলো আরাফাতের ময়দানে জিয়া ট্রি। সো জিয়াকে কখনো ধ্বংস করা যাবে না, জিয়া থাকবে, এই পৃথিবী ধ্বংস হয়ে যাবে, জিয়া ধ্বংস হবে না। জিয়া যদি ধ্বংস না হয় তাহলে আমরাও ধ্বংস হব না, কারণ জিয়ার আদর্শকে তো আমরা নিয়ে চলছি রাজনীতিতে। সুতরাং জিয়া যতদিন থাকবে, জিয়ার আদর্শ ততদিন থাকবে, আর জিয়ার আদর্শের ফলোয়াররা ততদিন থাকবে। সুতরাং আমরা আজকে যে কর্মে নিয়োজিত আছি সেটা হলো একটা পাহাড় সম, একটা হিমালয় পর্বতের মতো একটা স্বেচ্ছাচারকে আমরা বিতাড়িত করতে পেরেছি। সেখানে তার আগে আমাদের একটা প্রস্তুতি পর্ব ছিল এই দেশের। বিপ্লব শুধুমাত্র এক মাস দেড় মাসের মধ্যে হয়নি, প্রস্তুতি পর্বতে আপনারা যারা এখানে উপস্থিত আছেন, আপনারা যে আদর্শের, যে রাজনীতির এখানে সৈনিক, তাদের যে কন্ট্রিবিউশন আছে সেটাও কিন্তু মনে রাখতে হবে সারা দেশবাসীকে। শুধু সেটা মনে রাখা না, মনে রাখানোর জন্য আপনাদেরকেও সচেষ্ট হতে হবে। কেউ কারো কথা এখন বলে না, সবাই স্বার্থপর হয়ে গেছি আমরা। এর বাইরে, স্বার্থপরতার বাইরে গিয়ে আমাদেরকে যেটা সত্য, যেটা রাইট, যেটা কারেক্ট, সেটা বলতে তো ভয় পাওয়ার কিছু নাই। সেই ভয় না পেয়েই কিন্তু পনেরো বছর আমরা এই সংগ্রামে লিপ্ত ছিলাম। এবং আমাদের অর্জন যেটা হয়েছে আজকে, যে আমরা কথা বলার অধিকার পেয়েছি, আমরা লেখার অধিকার পেয়েছি। একটা সময় ছিল ঢাকা শহরের শহীদ মিনারে, দেশ স্বাধীন হয়েছে আজ পঞ্চাশ বছরের উপরে, আওয়ামী ঘরানার লোকজন ছাড়া, স্বেচ্ছাচারের স্বৈরাচাররা ছাড়া কেউ কিন্তু আমরা সংস্কৃতির লোকজন শহীদ মিনারে কোনো অনুষ্ঠান করতে পারিনি। সেখানে লাশের প্রতি যে সম্মান দেখিয়েছে, সেই লাশের ভিতরেও তারা একটা দলীয় সিস্টেম তৈরি করে নিয়েছিল, সম্মিলিত কি ছিল, সম্মিলিত সাংস্কৃতিক জোট ছিল একটা আওয়ামী লীগের।
এই যে পয়লা বৈশাখ আমাদের ঢাকা শহরের ওই রমনা বটমূল, সেখানেও তারা ধাবা মেরে সেটাকেও তারা নিয়ে তারা নিজেদের করে নিয়েছে। এই দেশ চারুকলা, চারুকলার ওখানে তারা বলে যে সব কিছু তারা করবে, ওই সমস্ত যা কিছু করে, আমরা সেখানে যেতে পারিনি। কিন্তু আজ সময় হয়েছে যেখানে সংস্কৃতির মানুষরা আমরা এখন শহীদ মিনারেও কাজ করতে পারছি, আমরা রমনা বটমূলেও কাজ করতে পারছি, আমরা চারুকলায় কাজ করতে পারছি। আমরা নির্বাসিত ছিলাম, আমাদের কণ্ঠ রোধ করে রাখা হয়েছিল, আমাদের হাতের থেকে কলম কেড়ে নেওয়া হয়েছিল। সাংবাদিকরা এখন যদিও পুরোপুরি হয় নাই, কারণ স্বৈরাচার যেভাবে এই দেশটাকে তৈরি করে রেখে গেছে পনেরো বছর, পনেরো বছর আগে যে প্রশাসনে চাকরি পেয়েছে, এই পনেরো বছরে তো সে একটা সার্টেন রেঞ্জে চলে গেছে। সে তো প্রশাসনিকভাবে একজন কর্মকর্তা হয়ে গেছে। তো আপনি পুলিশ বলেন, প্রশাসন বলেন, আপনি বিচার বিভাগ বলেন, সর্বত্র স্বৈরাচারদের দাপটে ভরপুর। সেটাকে রেকটিফাই করার জন্য সময় লাগবে, কিন্তু তার মানে এইটা নয় যে এই সংস্কার কিংবা এইটার পরিবর্তন আনার জন্য যাদেরকে লাগবে সেটা হলো জনগণ যারা নির্বাচিত যে সরকার হবে, সেই সরকার এই সংস্কারগুলো করবে। সংস্কার হলো একটা চলমান প্রক্রিয়া, সংস্কার তো একটা জিনিস থেমে থাকবে না। সংস্কৃতির মতো, সংস্কৃতি যেমন চলমান প্রক্রিয়া, একটা সময় ছিল বেতারের কথা বললাম, তারপরে আসলো টেলিভিশন, তারপরে আসলো হলো এখন টেলিভিশন প্রত্যেকের হাতে হাতে, ক্যামেরা প্রত্যেকের হাতে হাতে। আগে এক সময় এই ধরনের কিছু করতে গেলে পরে আমাদেরকে অনেক আয়োজন করতে হতো। সুতরাং সংস্কার চলতে থাকবে স্বাভাবিক নিয়মে। রাজনৈতিক দল রাষ্ট্র পরিচালনা করে সারা পৃথিবীতে, সুতরাং রাষ্ট্র পরিচালনার দায়িত্ব অবশ্যই রাজনৈতিক দলকে দিতে হবে। এখন প্রশ্ন হলো, সংস্কার করবেন, কতদিনে করবেন, কি করবেন, এত কিছু সব সংস্কার তো করা যাবে না। তাহলে তো অনির্বাচিত সরকার যদি এই কর্মে নিয়োজিত হয়, তাহলে পরে যত দিন যাবে তত আমাদের বিভিন্ন রকমের ষড়যন্ত্র চলতে থাকবে। শুধু দেশে না, দেশে বিদেশে আন্তর্জাতিকভাবে এখন গ্লোবাল ভিলেজ, ছোট দেশ বড় দেশ বলে কোনো কথা নেই, সমস্তটা মিলেই একটা পৃথিবী এখন একটা দেশ। সুতরাং আমাদের আপনারা যারা তৃণমূলের নেতৃবৃন্দ আছেন, বিএনপির, এখানে আমার কাছে মনে হলো অনেকে আপনারা তৃণমূলের সক্রিয় নেতৃবৃন্দ, বিএনপি সংস্কৃতিরও কিছু নেতৃবৃন্দ আছে। এখন একত্রিশ দফা যে সংস্কার বিএনপি দিয়েছে, এই সংস্কারটাকে দু বছর আগে এই সংস্কারের বিষয়ে সাতাইশ দফা ছিল, সেটা জনগণের সঙ্গে আলোচনা করে সেটাকে একত্রিশ দফা করা হয়েছে। আমার একটা অনুরোধ থাকবে আপনাদের কাছে, যেটা আমাদের বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব বলেছেন যে আপনারা প্রত্যেকেই যে এই একত্রিশ দফা যে সংস্কার, এই সংস্কারের কথা উনি সব জায়গায় মিটিং করতেছেন, বলতেছেন, আপনারা এগুলো নিজেরাও একটু নিজেদের জ্ঞান ভাণ্ডারে ওগুলোকে নেবেন, পাবলিককে বুঝাবেন, পাবলিককে জানাবেন উনি যেটা চাচ্ছেন। তো সেই ক্ষেত্রে এই সংস্কারের ইনিশিয়ালি একটা সুষ্ঠু নির্বাচন করার জন্য, গণতন্ত্র প্রতিষ্ঠিত করার জন্য, মানুষের অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য, যে কারণে আমাদের সংগ্রাম, যে কারণে আমাদের আত্মাহুতি, যে কারণে আমাদের রাজপথে রক্ত ঝরানো হয়েছে, সেই জন্য এইটাকে মোটামুটি করে একটা সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত করে জনগণের যদি ম্যান্ডেট বিএনপি পায়, সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে একটা কথা অন্তত গ্যারান্টি দিয়ে বলতে পারি, এখন তো আমরা সরকারে নাই, অন্তর্বর্তীকালীন সরকার তার মতো করে সে করছে। আমরা চাই একটা সুষ্ঠু নির্বাচন এবং নির্বাচনের মাধ্যমে যেই হোক যেখানেই হোক, সেই সময়ে আপনারা যা আলোচনা করলেন সমস্যাগুলো নিয়ে, যে আন্তর্জাতিক সম্পর্ক কি হবে, আমাদের নিজস্ব সংস্কৃতির কি হবে, কিভাবে সেগুলোকে আমরা তৈরি করব, এই যদি আমাদের পিপল ম্যান্ডেট দেয়, নির্বাচিত হয়ে বিএনপি সরকারে আসে, সেক্ষেত্রে আপনারা যারা আজকে সক্রিয়, আপনারা যারা এই সমস্ত সমস্যাগুলো সংকটগুলোকে উত্তরণ ঘটানোর জন্য বীজ বপন করছে। আমরা এখন বীজ বপন করছি, ধীরে ধীরে অঙ্কুরিত হবে। নির্বাচনে যদি আমরা নির্বাচিত হই তখন ফল ফুল সব আমরা পল্লবিত দেখতে পারবো, গাছপালা। তখন যেন আমাদের আপনারা যারা আজকে নিবেদিত এই ইন্টারিম পিরিয়ডে, তারা যেন বঞ্চিত না হন, এই জন্য আপনাদের সবাইকে একত্রিত থাকতে হবে প্রত্যেকটা সেক্টরে। আপনি সংস্কৃতির লোক হলেও থাকবেন, আপনি রাজনীতির লোক হলেও থাকবেন, আপনি ইঞ্জিনিয়ার হলে থাকবেন, ডাক্তার হলে থাকবেন, কৃষিবিদ হলে থাকবেন, লয়ার হলে থাকবেন। কেন এইটা এই জন্য থাকতে হবে যে দেখবেন যে আপনারা যারা আজকে সংগঠিত, কিছু কিছু মানুষ, আমি হয়তো আমার একজন বন্ধু তাকে নিয়ে আসবো, যার তার কোনো কন্ট্রিবিউশন নাই, কিংবা সে আমাদের রাজনৈতিক আদর্শে বিশ্বাসী না, এগুলো যাতে করতে না পারে প্রেশার গ্রুপ হিসাবে আপনারা এখন সংগঠিত থাকবেন, যেন নির্বাচন হয়ে গেলে এবং এই কথাগুলো আমাদের যারা ভোটার তাদেরকে কাছে পৌঁছাতে হবে। আপনারাই তারা তৃণমূলের যারা নেতৃত্ব, এটা যখন নির্বাচন হবে আমরা নির্বাচিত হব, আমার বিশ্বাস যে আমাদের বর্তমানে যিনি নেতৃত্ব দিচ্ছেন জনাব তারেক রহমান, উনি চেষ্টা করবেন। উনি কিন্তু উনার বাবা প্রেসিডেন্ট ছিলেন, এমন একটা প্রেসিডেন্ট ছিলেন যিনি স্বার্থের ঊর্ধ্বে ছিলেন, দুর্নীতির ঊর্ধ্বে ছিলেন, দেশপ্রেমিক ছিলেন। যতভাবেই বলা যায় না কেন একটা মানুষকে গ্লোরিফাই করার জন্য সেটা ছিল জিয়াউর রহমান। তারপরে তার মা ছিল প্রধানমন্ত্রী। এত দুঃখ কষ্ট সহ্য করে জেল কেটে সে ইচ্ছা করলে ওয়ান ইলেভেনের পরে রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে পারত, সব কিছু ত্যাগ করে কষ্ট সহ্য করে নিজের শারীরিক এই দুর্গতির ভিতর দিয়ে উনি দেশপ্রেমের কারণে এই জেল খেটেছেন। তার সন্তান যেহেতু, তাদের বাবা মার রক্ত যেহেতু প্রবাহিত হচ্ছে তার শরীরে, অতীতে কি হয়েছে না হয়েছে এগুলো কোনো বিচার্য বিষয় না, কিন্তু আমার দৃঢ় বিশ্বাস আগামীতে উনি যদি রাষ্ট্রীয় ক্ষমতা কিংবা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পায়, সে জিয়াউর রহমান খালেদা জিয়ার চাইতেও বিশ্বস্ত, দেশপ্রেমিক এবং যোগ্য নেতা পরিচালনা করবে। আমার প্রত্যাশা, আমি জিয়াউর রহমানের সঙ্গেও আমার অত্যন্ত ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। সেভেন্টি এইটে, সেভেন্টি সেভেনে আমি ওনার সঙ্গে জার্মানি গিয়েছি, সিরিয়া গিয়েছি, উনি খুব আমাকে স্নেহ করতেন। পরবর্তীতে বেগম খালেদা জিয়ার সঙ্গেও রাজনীতি করার সুযোগ হয়েছে। আর এখন তো আমি রাজনীতি করছি, আমি কালচারাল সেক্রেটারি তখন, উনি আমার চেয়ারম্যান। সুতরাং আমরা সবাই মিলে চেষ্টা করব যে যেন আমরা এই তারেক রহমান সাহেবকে আগামী দিনের রাষ্ট্রীয় দায়িত্ব যে কোনো পর্যায়ে পাই না কেন, এখন আমরা তাকে রাজনৈতিক নেতা হিসেবে পাচ্ছি, এরপরে যখন সরকার গঠন হবে আমরা যেন তাকে কোনো সরকারি ইয়েতে তাকে দেখতে পাই। এই বলে আমার রাজনৈতিক বক্তব্য শেষ করছি। আর ওই জাতীয়তাবাদী সাংস্কৃতিক জোট যেটা কর্মী সম্মেলন যেটা সভাপতি সাহেব বললেন, আমি মনে করি যে আজকে আমরা যে মিটিংটা করছি, এই মিটিংটাতে আমরা বিভিন্ন পর্যায়ের বিভিন্ন জায়গার বিভিন্ন পেশার একত্রিত হয়েছে। আমার নারায়ণগঞ্জের নেতা সানির আহ্বানে সানিকে অনুরোধ করব, দায়িত্ব দিতে চাচ্ছি একটা, সেটা হলো যে আপনি যারা সংস্কৃতির সঙ্গে সরাসরি জড়িত, আমার মতো কিংবা একজন সাংস্কৃতিক মন সংগঠক, সে লয়ার হতে পারে, ডাক্তার হতে পারে, ইঞ্জিনিয়ার হতে পারে, কিন্তু তার ভিতরে সংস্কৃতি আছে, হয়তো ছোটবেলায় গান বাজনা করছে, পেশা হিসাবে না হয় সে ডাক্তার, ইঞ্জিনিয়ার। সুতরাং যদি সেরকম সাংস্কৃতিক সংগঠক হয়, সরাসরি যদি শিল্পী হয়, সাংবাদিক হয়, সাহিত্যিক হয়, লেখক হয়, এই রকম একটা আরেকটা আপনি এদেরকে নিয়ে একটা যদি মিটিং কল করেন, যাদেরকে আপনি নেতা নেতৃত্ব দিতে চান সংস্কৃতির, সেটা করলে পরে এরপরে আপনি এখন যদি চান তাহলে পরে এটার একজনকে দুজনকে আপনি নেতৃত্ব দেওয়ার জন্য বলতে পারেন, যিনি সভাপতির দায়িত্ব একজন মেট্রোপলিটন, আরেকজন মনে করেন ডিস্ট্রিক্টের, জেলার, আর একটা হলো মহানগরের। এখানে দুজনকে দায়িত্ব দিতে পারেন, আহ্বায়ক হিসেবে দিতে পারেন, প্রেসিডেন্ট করে দিতে পারেন,
আহ্বায়ক সদস্য।
হ্যাঁ আহ্বায়ক এবং সদস্য সচিব করে দিতে পারেন। তারা একটা এই সমস্ত যেটা আমি বললাম সবাইকে সংগ্রহ করে একটা জায়গায় বসিয়ে এরপরে আপনি একটা সুন্দর কমিটি করে দেন। যেহেতু আপনি সংস্কৃতেরও নেতা, আমাদের স্থানীয়ভাবে উনি রাজনৈতিক নেতা, কিন্তু বেস তো হলো সংস্কৃতি। এটা করলে আমার মনে হয় যে খুব সুষ্ঠুভাবে হবে। আমাদের আজকের আসাটাও আমি মনে করি যে কিছুটা ফলপ্রসূ হবে।
সুতরাং এইটুকু বক্তব্য দিয়ে আপনাদের সবাইকে প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। কারণ আপনারা যে সম্মানিত করেছেন সেজন্য আপনাদের কাছে আমি কৃতজ্ঞ।